চলতেছে রজব মাস। এই রজব মাসের মধ্যেই কিন্তু ২০২৬ সালের শবে মেরাজ। শবে মেরাজ কত তারিখে এবং কী বারে, শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে, কী বারে রাখতে হবে এবং এই রজব মাসের মধ্যে কতটা নফল রোজা নবীজি রেখেছিল এবং কত রাকাত নফল নামাজ নবীজি পড়েছিল এবং কোন দুয়াটি পড়লে রজব মাসের মধ্যে আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা আপনার সম্মান বৃদ্ধি করে দেবে, ভাগ্যকে পরিবর্তন করে দেবে, ওই দুয়াটা সম্পর্কেও বলে দেব ইনশাল্লাহ। মোট কথা, আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোন যারা আছেন অবশ্যই এই আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই ২০২৬ সালের যে শবে মেরাজ সুন্দরভাবে পালন করতে পারবেন। আমি তারিখটা বলে দেব, এই রজব মাসের মধ্যে কতটা নফল রোজা রাখবেন, কী বারে রাখবেন এবং কোন দুয়াগুলো পড়বেন, কোন নামাজগুলো পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? অযথা গান বাজনা, সিনেমা, নাটক, টিকটকে ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন। একটু সময় দিয়ে আপনি ভিডিওটা শুনুন এবং এই রজব মাসের মধ্যে কিভাবে এবাদত করে, কত রাকাত নামাজ পড়ে, কতটি রোজা রেখে কাটাতে হবে, সম্পূর্ণ নিয়মকানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলতেছে রজব মাস শুরু হয়ে গিয়েছে। এই রজব মাসের মধ্যেই কিন্তু ২০২৬ সালের শবে মেরাজ। ইংরেজি কত তারিখে শবে মেরাজ এই রজব মাসের মধ্যে হবে, কী বারে হবে, শবে মেরাজের আপনারা রোজা কতটা রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। এবং এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের ৩টি নফল রোজা নবীজি রেখেছিল, কত তারিখে, ইংরেজি কী বারে, সেটাও বলে দেব। শবে মেরাজ মানে আল্লাহর সঙ্গে আল্লাহর হাবিব সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। এই রজব মাসের মধ্যে যদি সঠিকভাবে আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে যাবে, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আল্লাহ তাআলার সঙ্গে রজব মাসে মেরাজ করেছিল। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা আল্লাহর সঙ্গে কথা বলার জন্য ডেকে নিয়ে গিয়েছিলেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, সেখান থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। নবীজি জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন। আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দা, প্রিয় মাহবুব, প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সকলে বলি সুবহানাল্লাহ। শবে মেরাজ এই রজব মাসের কত তারিখে হবে, সর্বপ্রথম এটাই আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আপনারা জানতে পারবেন শবে মেরাজ কত তারিখ এবং কী বারে। উত্তর হল, রজব মাস তো শুরু হয়ে গিয়েছে, তাই না? শবে মেরাজ এই রজব মাসের ২৬শে রজব, মানে আরবি রজব মাসের ২৬ তারিখ যেই দিন, সেই দিন রাত্রে। ২৬শে রজব আরবি, ইংরেজি ১৬ই জানুয়ারি, জানুয়ারি মাসের কত তারিখে? ১৬ তারিখে, ৬ সাল জানুয়ারি মাসের ১৬ তারিখে, রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে।
এই যে জানুয়ারি মাসের ১৬ তারিখে কী বারে? রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। ১৬ই জানুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রি শবে মেরাজ পালিত হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং পার্শ্ববর্তী দেশগুলোতে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি শবে মেরাজ কত তারিখে। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের আপনারা রোজা কতটা রাখতে হবে। এই কথাটা সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে বলে দেব। আপনারা একেবারে রজব মাস যেহেতু চলছে, এই রজব মাসের মধ্যে কতটি নফল রোজা আপনারা রাখতে হবে সেটাই বলে দিচ্ছি ইনশাআল্লাহ। শবে মেরাজের এভাবে নির্দিষ্ট কোনো রোজা নাই, তবে নবীজি এই রজব মাসের মধ্যে বেশি বেশি নফল রোজা রেখেছিলেন। কত প্রকারের নফল রোজা নবীজি রেখেছিলেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। ১ নম্বরে, এই রজব মাসের মধ্যে শবে মেরাজের মাসের মধ্যে নবীজি প্রতি সপ্তাহের মধ্যে ২টি নফল রোজা রাখতেন। প্রতি সপ্তাহে এই মাসের ২টি নফল রোজা নবীজি রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার নবীজি নফল রোজা রাখতেন। এভাবে তো অনেক বেশি নফল রোজা নবীজি রেখেছিলেন। বিশেষ করে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে এই ২টি নফল রোজারও নবীজি রেখেছিলেন। এই ২টি নফল রোজা যদি আপনি কোনো সপ্তাহের মধ্যে রাখেন, তাহলে আপনি অনেক সোয়াবের অধিকারী হবেন। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। আপনার মনের নেক আশা কি আল্লাহ পূরণ করে দেবে। সকলে বলি সুবহান আল্লাহ। তাহলে প্রতি সপ্তাহের ২টি নফল রোজা রাখতে চেষ্টা করবেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে জিজ্ঞেস করল, ইয়া রাসূল আল্লাহ, আপনি প্রতি সপ্তাহের মধ্যে ২টি নফল রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার কেন? আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে অনেক বড় দামি দিন। দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা দেখে। আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখুক। এই জন্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে আমি সপ্তাহের মধ্যে ২টি দিন রোজা রাখি। শুধু তাই নয়, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। আল্লাহর কাছে কেউ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। যেই দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। সোমবার এবং বৃহস্পতিবার যদি পারেন, আপনি প্রতি সপ্তাহে এই মাসের মধ্যে ২টি নফল রোজা রাখবেন। একটি পারলে একটা, দুইটা পারলে দুইটা। ২ নম্বরে নবীজি এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন। আইয়ামে বীজের ৩টি নফল রোজা নবীজি রেখেছিলেন।
এই রজব মাসের মধ্যে ৩টি নফল রোজা যদি আপনি রাখতে পারেন আইয়ামে বীজের, তাহলে এক মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। আইয়ামে বীজের নফল রোজা বলা হয় ৩টাকে। তাহলে রজব মাসের কত তারিখে আইয়ামে বীজের নফল রোজা রাখতে হবে সেটা বলে দিচ্ছি।
রজব মাসের আরবি ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ। রজব মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ, তিনটি নফল রোজা আপনি অবশ্যই রাখতে চেষ্টা করবেন। নবীজি কখনো মিস করতেন না আইয়ামে বিজার নফল রোজাগুলো। প্রত্যেক মাসে রাখা যায়। আরবি মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ। এ রজব মাসের মধ্যেও ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ হচ্ছে আইয়ামে বীজের নফল রোজা। আচ্ছা, এই রজব মাসে আইয়ামে বীজের নফল রোজার আরবি ডেটটা তো আপনাদের মনে থাকে না অনেকের। মানে ইংরেজি যদি হয়, ইংরেজি তাহলে কোন দিন রাখবেন, কত তারিখে রাখবেন বলে দিচ্ছি। তাহলে এই রজব মাসের আইয়ামে বীজের নফল রোজা যদি রাখতে চান, তাহলে ৩, ৪, ৫ জানুয়ারি, মানে জানুয়ারি মাসের ৩ তারিখ, ৪ তারিখ, ৫ তারিখ, তিনটা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। রোজ শনিবার, রবিবার ও সোমবার ২০২৬ সালের জানুয়ারি মাসের ৩ তারিখ, ৪ তারিখ, ৫ তারিখ জানুয়ারি মাসের ইংরেজি, আর রোজ শনিবার, রবিবার ও সোমবার এ তিনটা নফল রোজা রাখবেন। তাহলে শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে শনিবারে এক রোজা, রবিবারে এক রোজা, সোমবারে এক রোজা রাখবেন। তাহলে আপনার আইয়ামে বীজের নফল রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতি মাসে এভাবে ৩ দিন করে রাখবেন। তাহলে ২ নম্বরে জানতে পেলেন আইয়ামে বীজের নফল রোজা নবীজি রেখেছিলেন এই রজব মাসের মধ্যে। ৩ নম্বরে আপনার এই রজব মাসের মধ্যে শবে মিরাজ পালিত হবে। আপনি শবে মিরাজের নফল রোজা রাখতে পারেন, তাহলে অনেক সওয়াব হবে। শবে মেরাজের নফল রোজা যদি পারেন রাখবেন, না পারলে সমস্যা নেই। শবে মেরাজের দিন রাত্রে অথবা দিনে রোজা রাখতে পারেন। নির্দিষ্ট কোনো রোজা নাই শবে মেরাজের। এভাবে নবীজি মেরাজ করেছিল, আল্লাহর সঙ্গে নামাজ এনেছিল আল্লাহর কাছ থেকে। এই জন্যে সম্মানিত দিন হিসাবে আমরা শবে মেরাজের নামাজ পড়ি, শবে মেরাজের রোজা রাখি। এই জন্যে আমরা, তাহলে আপনিও যদি রাখতে চান শবে মেরাজের নফল রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। শবে মেরাজের নফল রোজা কোন দিন রাখবেন? যেহেতু ইংরেজি, মানে শবে মেরাজটা কবে? ইংরেজি ১৬ই জানুয়ারি, ৬ সালের ১৬ই জানুয়ারি, রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে ১৬ই জানুয়ারি আপনি ১৬ই জানুয়ারি শুক্রবার রোজা রাখতে পারেন। শবে মেরাজের বৃহস্পতিবার ভোর রাত্রে সাহরি খেয়ে শুক্রবারে একটা রোজা রাখতে পারেন, শনিবারে একটা রোজা রাখতে পারেন। শুক্রবার রাত্রে কিন্তু শবে মেরাজ, আবার শুক্রবার রাত্রে সাহরি খেয়ে শনিবারও রাখতে পারেন। আপনার ইচ্ছা, আপনি একটা রোজা রাখলেও হবে, দুইটা রোজা রাখলেও হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা শবে মেরাজের নামাজ কত রাকাত পড়বেন এবং এই রজব মাসের মধ্যে কত রাকাত নফল নামাজ পড়তে হয় সেটা বলে দেব।
যেহেতু নবীজি মেরাজে চলে গিয়েছিলেন এই রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত্রিতে, তাহলে মেরাজের মধ্যে গিয়ে নবীজি আমাদের জন্যে আল্লাহর কাছ থেকে নামাজ নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা নামাজ হাদিয়া দিয়ে দিয়েছেন। তাহলে ৫ ওয়াক্ত ফরজ নামাজ আপনাকে আমাকে সঠিকভাবে পড়তে হবে। সর্বপ্রথম এই রজব মাসের মধ্যে ৫ ওয়াক্ত নামাজ আপনি সঠিকভাবে পড়বেন। তারপরে যদি পারেন আওয়াবিন নামাজ পড়বেন, ২ রাকাত করে ৬ রাকাত। ১২ বছর এবাদত করার সওয়াব হয়। আল্লাহু আকবার। তারপরে যদি পারেন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। সবচেয়ে প্রিয় নফল নামাজ তাহাজ্জুদের নামাজ। আপনি এই তাহাজ্জুদের নামাজও পড়তে পারেন, কোনো সমস্যা নেই, অনেক সওয়াব হবে। আপনি এশরাকের নামাজও পড়তে পারেন। ফজরের নামাজের পর্বে ফজরের নামাজের পরে সূর্য ওঠার ২০ মিনিট পরে আপনি এশরাকের নামাজ পড়তে পারেন। নবীজি বলেছেন, এশরাকের নামাজ যদি কেউ ২ রাকাতও পড়ে তাহলে একটি বড় হজ আরেকটি ছোট হজ করার সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহান আল্লাহ। তাহলে নফল নামাজগুলো আপনি বেশি বেশি করে পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং এই রজব মাসের মধ্যে আপনারা কোন জিকিরগুলো করবেন? নবীজি বলেছেন যেই জিকির করলে ভাগ্য পরিবর্তন হয়, কপাল খুলে যায়, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সেই জিকিরগুলো হল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি এই জিকিরটা করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আপনি ২ নম্বরের জিকিরটা করতে পারেন, বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি ইস্তেগফার পড়তে পারেন প্রতিদিন ১০০ বার। এবং কোন জিকিরগুলো করবেন, কোন দোয়াগুলো পড়বেন, আপনি যত জিকির আছে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সব দোয়াগুলো জিকিরগুলো বসে বসে করবেন। যতবার পারেন আপনি করবেন, কোনো সমস্যা নাই। করার পর আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে দোয়া করতে হবে। যত জিকির আজকার করছেন, যত কিছু করছেন, জিকির আজকার শেষ হলে মোনাজাত করবেন, আল্লাহ তালা কবুল করবে। এবং এই রজব মাসের মধ্যে একটি দোয়া আছে, রজব মাস, শাবান মাসের মধ্যে, রমজান মাসের মধ্যেও পড়বেন। নবীজি পড়েছিলেন এই দোয়াটি, আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে দোয়াটি পাঠ করলে। আর দোয়াটি আমার সঙ্গে একটিবার পড়ুন। এই দোয়াটি, আল্লাহুম্মা বারিক লানা রজাওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। আবার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা রজাওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। এভাবে আপনি দোয়া করবেন মোনাজাতের মধ্যে, যখন মোনাজাত করেন, আল্লাহুম্মা বারিক লানা রজাওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। এই দোয়াটা আপনি অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব খুব সুন্দর করে আপনি আলোচনাটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন।
আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দে, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা নেও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেয়ার পূর্বে বলবো, এখনও পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।